আসসালামু আলাইকুম, Kabir tech Bangla র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন, Kabir Tech Bangla র সাথে আছেন। একটি বিষয়, আপনারা যারা দু হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিয়েছেন, আপনাদের রেজাল্ট যদি খারাপ হয় কি করতে হবে, কি করা উচিত, সেটা নিয়ে একটি ভিডিও বানিয়েছিলাম। তো রেজাল্ট খারাপ হলে ভালো করবেন কীভাবে, মানে আপনার রেজাল্টটা নিয়ে আসবেন কীভাবে, সেটা নিয়ে একটু আলোচনা করছি। পুরোটা সময় সাথে থাকবেন। আর যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। একটি বিষয় আপনারা খেয়াল করবেন যে আপনারা যখন রেজাল্ট পাবেন, দেখেন একটা রেজাল্ট আমি এখান থেকে আপনাদের দেখাচ্ছি। যেমন এখানে বাংলা ওয়ান টু, হ্যাঁ এখানে একটু খেয়াল করবেন। তো বাংলার এই ওয়ান টু টোটাল হচ্ছে একটা স্টুডেন্ট নাম্বার পেয়েছে একশো বাহান্ন, সেই ক্ষেত্রে তার এ গ্রেড এসেছে। এখন সে চাইলেই বোর্ড চ্যালেঞ্জ করতে পারে। এখন বোর্ড চ্যালেঞ্জ করলে রেজাল্ট পরিবর্তন হবে কিনা সেটাও আমি প্রমাণসহ তোমাদেরকে দেখিয়ে দিব। তারপরে দেখো এখানে হচ্ছে এখানে আরও ইংলিশ টু এর একটি আছে, নাম্বার আছে নিরানব্বই পেয়েছে, টোটাল বি নাম্বার হয়েছে, বি গ্রেড হয়েছে। আরও যদি আমরা এখানে একটা এ দেখি যে এসে দু হাজার বাইশ সালের একটা রেজাল্ট, হ্যাঁ একটু খেয়াল করো, সব করা সাবজেক্টে সে এ প্লাস পেয়েছে, তাহলে সে কিন্তু এ প্লাস পেয়ে গেছে, তাই না? আরও একটা রেজাল্ট যদি আমরা দেখে আসি, এখানে একটু খেয়াল করবে যে এখানেও সে সব কটা এ প্লাস পেয়েছে, শুধু হচ্ছে কেমিস্ট্রিতে সে এ প্লাস পায় নাই, এ গ্রেড পেয়েছে, আর এখানেও সে এ প্লাস পাইছে। এখন কেমিস্ট্রিতে সে যদি এ প্লাস পেতে চায় তার কি করতে হবে সেটা নিয়ে একটু আলোচনা করব। শিক্ষার্থীবৃন্দ, এটা হচ্ছে জেনারেল যেটা দেখালাম। এছাড়া যদি আমরা একটু খেয়াল করি একটা রেজাল্ট, যে কারিগরি থেকে যারা তোমরা পরীক্ষা দাও, কারিগরি রেজাল্টও খারাপ হয়, সেক্ষেত্রে দেখো কারিগরি বোর্ড চ্যালেঞ্জ করার পরে কি হয়। যেমন এ একটা স্টুডেন্ট বোর্ড চ্যালেঞ্জ করার পরে থ্রি পয়েন্ট সেভেন ফাইভ পেয়েছে, আবার এখানে আরেকটা স্টুডেন্ট বোর্ড চ্যালেঞ্জ করেও কিন্তু তার রেজাল্টটা পরিবর্তন হয় নাই। আবার দেখো এখানে একটা স্টুডেন্ট বোর্ড চ্যালেঞ্জ করে ফোর পয়েন্ট ওয়ান এইট পেয়েছে, সে ফেল করছিল একটা সাবজেক্টে, এখন সে এটা পেয়েছে। আবার এখানে আরেকটা সাবজেক্টের ফোর পয়েন্ট টু ফাইভ পেয়েছে আরেকটা স্টুডেন্ট। এভাবে দেখো যে বোর্ড চ্যালেঞ্জ করলেও কিন্তু রেজাল্ট আসে। তাহলে একটা বিষয় একটা খেয়াল করবে, আচ্ছা যেই বোর্ড চ্যালেঞ্জে করব, বোর্ড চ্যালেঞ্জ করার পর আমাদের যেই রেজাল্টটা হবে সেটা যদি আমরা একটু দেখে আসি, যে আমরা রেজাল্টটা কিভাবে পরিবর্তন হয় সেটা যদি একটু দেখে আসি, একটু খেয়াল করবে যে আমরা যদি একটু দেখে আসি রেজাল্ট পরিবর্তন, দেখো এটা হচ্ছে গত তেইশ সালের যেই বোর্ড চ্যালেঞ্জ করার পর রেজাল্ট পরিবর্তন হয়েছিল সেটার একটা নমুনা আমি দেখাচ্ছি বা রেজাল্ট শিট দেখাচ্ছি। যেমন প্রিভিয়াস লেটার গ্রেড, তার মানে প্রিভিয়াস লেটার গ্রেড এই roll number one zero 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 three three, এই রোল নাম্বারে একটা স্টুডেন্ট বাংলাতে পেয়েছিল এ মাইনাস, তখন সে বোর্ড চ্যালেঞ্জ করছে, করার পরে দেখো তার গ্রেড পয়েন্ট এ মাইনাস ছিল, সেটা পরিবর্তন হয়ে হয়ে গেছে হচ্ছে এ। ওকে, আবার দেখো এখানে ফেলও আছে, আমি তোমাদেরকে দেখাই যে একটা স্টুডেন্ট সে এগুলো ফেল করেছে, সেও বোর্ড চ্যালেঞ্জ করেছে, বোর্ড চ্যালেঞ্জ করার পরে একটু খেয়াল করে দেখো একটা স্টুডেন্ট ডি গ্রেড পাইছে এখানে, তাই না? এই যে এই এই ম্যাথমেটিক্সে ডি পাইছে, তখন সে বোর্ড চ্যালেঞ্জ করে সি গ্রেড পাইছে একই রকমভাবে। আবার যদি এফ গ্রেড থাকে, এফ গ্রেড থাকলেও পাস হয়। এই এইটা একটু চিন্তা করে দেখো যে ফিজিক্সে এই স্টুডেন্টটা ফিজিক্সে সে এফ পাইছে, যখন বোর্ড চ্যালেঞ্জ করছে সে কিন্তু সি গ্রেড পাইছে, তাই না? এরকমভাবে তুমি যদি বোর্ড চ্যালেঞ্জ করতে পারো তাহলে তোমার রেজাল্ট কি পাস আসবে। দেখো একটা স্টুডেন্ট এফ ছিল বি গ্রেড আসছে, একটা স্টুডেন্ট এফ ছিল সি গ্রেড আসছে, এভাবে কিন্তু অনেক স্টুডেন্টের রেজাল্ট পরিবর্তন হয়েছে। তাহলে তোমরা যারা দু হাজার চব্বিশ সালের পরীক্ষা দিয়েছো, তোমাদের রেজাল্ট যেদিন প্রকাশ হবে সেদিন কিভাবে বোর্ড চ্যালেঞ্জ করতে হয় সেটা তো আলোচনা করবো। সঠিকভাবে বোর্ড চ্যালেঞ্জ করবে, রেজাল্ট পরিবর্তন হওয়ার সম্ভাবনা থাকেই, সেই ক্ষেত্রে এটা নিয়ে এত হতাশ হওয়ার কিছু নেই, রেজাল্ট খারাপ হলে হতাশ হওয়ার কিছু নেই। শিক্ষার্থীবৃন্দ, বোর্ড চ্যালেঞ্জ কীভাবে করতে হবে সেটা নিয়ে আলোচনা করবোই। আর রেজাল্ট তো বলেইছি যে নয় দশ এগারো এই তিন তারিখের ভিতরে রেজাল্ট তোমরা পেয়ে যাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir Tech Bangla সাথেই।